তারা একদম ঠিক মূল ফটকের সামনে তারা আছেন এবং এর বাইরে পুলিশ সদস্যরা আছেন এবং র্যাব আছেন, সেনা সদস্যরা তারাও আছেন এবং চারদিকটা দিয়ে এই যে বাড়ির চারদিকে যে সড়কগুলো আছে, গুলশান দুইয়ের মূল যে চত্বরটি, সেই দুইয়ের চত্বর থেকে উত্তর দিকে যেটি মূল সড়ক আছে সেই সড়কটি এবং এর পাশে চুরাশি নম্বর সড়ক, উনআশি নম্বর সড়ক, উনআশি নম্বর সড়কের মুখে কিন্তু তার মায়ের বাসা ফিরোজা এবং এইদিকে তিয়াত্তর নম্বর সড়ক, সবগুলো সড়কেই কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা চারদিকটা ঘিরে রেখেছেন এবং তল্লাশি চৌকি বসিয়েছেন বিভিন্ন জায়গায়। এবং যারা এই এলাকায় থাকেন তাদের যাতায়াতের ক্ষেত্রে তারা কিন্তু আগে জানতে চাচ্ছেন, তারপর পরিচয় নিশ্চিত হচ্ছেন যে আসলেই তার এখানে কাজ আছেন কি কিংবা তার তিনি এখানে থাকেন, তো সেটি নিশ্চিত হয়েই কিন্তু তাদেরকে এখানে চলাচল করতে দেয়া হচ্ছে।
বাংলাদেশের রাজনীতির পালাবদল বদলে দিয়েছে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র, পাল্টে গেছে আঞ্চলিক বন্ধুত্ব ও কূটনৈতিক সমীকরণ। এর সবচেয়ে বড় প্রভাব পড়েছে ভারত বাংলাদেশ সম্পর্কে। ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং বাণিজ্যিকভাবে ঘনিষ্ঠ এই সম্পর্ক দু হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পর বড় ধরনের টানাপোড়েনের মুখে পড়ে। বর্তমানে যা পৌঁছেছে সর্বোচ্চ উত্তেজনা ও তিক্ততার পর্যায়ে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে, ভারত বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে নয়, বরং আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে দেখে। অভিযোগ করা হয়, আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ও আধিপত্য বিস্তার করে আসছে নয়াদিল্লি। একই সঙ্গে বিএনপি ও ইসলামপন্থী দলগুলোকে সম্ভাব্য হুমকি হিসেবে বিবেচনা করেছে ভারত। সম্প্রতি ভারতের সঙ্গে টানাপোড়েনের অন্যতম কারণ হল বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের মামলায় দণ্ডিত শেখ হাসিনা ও আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে আশ্রয় দেওয়ার অভিযোগ। এর সঙ্গে যুক্ত হয়েছে জুলাই আন্দোলন এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী হিসেবে পরিচিত শরীফ ওসমান বিন হাদির মৃত্যু। এসব ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব আরও তীব্র হয়েছে। এই প্রেক্ষাপটে দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে দেশের মাটিতে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নেতৃত্বে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছে বিএনপি। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারায় দেশের সবচেয়ে বড় অভিজ্ঞ রাজনৈতিক দল হিসেবে বিএনপি এখন প্রধান শক্তি। ফলে বাস্তবতা বিবেচনায় নিয়ে বিএনপির উপর আস্থা রাখা ছাড়া ভারতের সামনে খুব বেশি বিকল্প নেই। এদিকে ইন্ডিয়া today তারেক রহমানের দেশে ফেরাকে ভারতের জন্য একটি ইতিবাচক সংবাদ হিসেবে দেখছে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ভারত বিএনপিকে তুলনামূলকভাবে বেশি উদার ও গণতান্ত্রিক বিকল্প হিসেবে বিবেচনা করছে। যদিও দুই পক্ষের সম্পর্কের ইতিহাসে টানাপোড়েন রয়েছে। নয়াদিল্লির আশা, তারেক রহমানের প্রত্যাবর্তনে